আজ পবিত্র শুক্রবার সাতই মার্চ দুই হাজার পঁচিশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ পবিত্র শুক্রবার সাতই মার্চ দুই হাজার পঁচিশ। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে ছোট্ট একটি মেসেজ দিব, যে একটি মেসেজে হাজারো যুবক কঠিন গুনাহ থেকে বাঁচতে পারে। গুনাহটা কি আর কিভাবে যুবকরা এই গুনাহটি করে আপনাদেরকে প্রথমেই বলে দিচ্ছি। খুব সংক্ষিপ্ত আকারে বলবো, আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শুরুতেই মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন এবং আমাদের মাঝে পবিত্র মাহে রমজান দান করেছেন। এজন্য মহান রাব্বুল আলামিনের দরবারে শুকুর আলহামদুলিল্লাহ। এই রমজান মাসে কিছু যুবক ভাইরা সওয়াবের আশায় কাজ করতে গিয়ে গুনাহ কামাই করে। কি সেই কাজ এবং কিভাবে গুনাহ কামাই করে আপনাদেরকে বলে দিচ্ছি। আমার কলিজার অনেক যুবক বন্ধুরা ইফতার পার্টি করে রমজান মাসে, অনেক মানুষকে দাওয়াত দেয়। দাওয়াত দিয়ে ইফতার যখন করায় তখন অনেক কষ্ট করে ইফতার খাওয়ায়, সওয়াবের কাজ করে। কিন্তু কিভাবে গুনাহ কামায় সেটা বলছি। সেটা হলো ফরজ নামাজ। ইফতার খেতে খেতে তো মাগরিবের ওয়াক্ত হয়ে যায়, ওয়াক্ত শেষ হয়ে যায়, নামাজ পড়ে না। তাহলে কি হলো? একটা সওয়াব কামাতে গিয়ে আরেকটা আল্লাহর হুকুম ফরজ নামাজ ছেড়ে দিচ্ছে। এটা থেকে কি আমাদের সতর্ক হওয়া উচিত নয়? অবশ্যই মানুষকে খাওয়াতে হবে, ইফতার করারও বড় সওয়াবের কাজ। তাই বলে কি আপনি ফরজ নামাজ কাজা করবেন, ফরজ নামাজ বাদ দিয়ে দিবেন? আপনি সওয়াব কামাতে গিয়ে তো গুনাহ কামাতে পারেন না। তাই এই ছোট্ট ভিডিওর থেকে সকল বন্ধুদেরকে মেসেজ, আপনারা অবশ্যই যুবকরা মিলে ইফতার করাবেন, আলহামদুলিল্লাহ আপনারা নামাজও পড়বেন। চেষ্টা করলে নামাজ পড়া যায়। যা কাজ রয়েছে, ইফতার করেছি, ইফতার খাওয়াইছি, আগে নামাজ পড়বো, পরে বাকি সব করব। হাঁড়ি পাতিল আসবাবপত্র যা রয়েছে সব কিছু পরে কাজ করব, বাট আগে আমাকে নামাজ পড়তে হবে। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট মেসেজ। এখন সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুরা, আজ শুক্রবার, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। কে কে নামাজ পড়েছি কমেন্টে আলহামদুলিল্লাহ লিখি।
এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো বাইশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ। বলুন তো বন্ধুরা, আরবি মাসের আজ কত তারিখ? আরবি মাসের হলো ছয়ই রমজান চোদ্দশো ছয়চল্লিশ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি ভাষার তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি, আরবি ভাষার তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।